ব্যাংকের ATM থেকে পাওয়া টাকা বারাসাত থানার উদ্যোগে ফেরত দিল ATM এরই এক অন্য গ্রাহক। বারাসাত নোয়াপাড়া এলাকায় একটি ATM কাউন্টারে কৃষ্ণপদ ব্যক্তি নামে এক ব্যক্তি যখন টাকা তুলতে যান, তখন তিনি গিয়ে দেখেন ATM কাউন্টারের মেশিনে 10,000 টাকা রয়েছে। তখন তিনি সেই টাকাটি নিয়ে বারাসাত থানায় দ্বারস্থ হন এবং বারাসাত থানাকে সমস্ত ঘটনা জানান। তারপরে বারাসাত থানার তরফ থেকে ব্যাংকের সাথে যোগাযোগ করা হয় যে কোনো এক ব্যক্তির টাকা ATM এ কারোর কাছ থেকে বেরিয়েছে, ATM এর মধ্যেই টাকাটি পাওয়া গিয়েছে। এরপর বারাসাত থানা এবং ব্যাংকের মাধ্যমে তদন্ত করে দেখা যায় টাকাটি কার। ব্যাংকের তরফ থেকে জানানো হয়, এক ভদ্রলোক ATM থেকে যখন টাকা তোলে তখন টাকাটি কেটে নেয়, কিন্তু সেই টাকাটি ব্যাংকের ATM এর মধ্যেই পরবর্তীকালে রয়ে যায়। তারপরই আজ বারাসাত থানার তরফ থেকে যার টাকা তাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করা হয় এবং যিনি টাকাটি পেয়েছিলেন তাকে বারাসাত থানার তরফ থেকে সংবর্ধনা দেওয়া হয় এই ভালো কাজের জন্য।
আগের মুহূর্তে ওখান থেকে টাকাটা ডেবিট করবার জন্য ATM মানে ওনার ATM কার্ডটাকে ইউজ করেছে, কিন্তু উনি টাকাটা সামহাও পায়নি, তো এটা ওখানে রয়ে গেছিলো।
করে রাখবে না তো কোনো সময়।
তারপরে এই সহৃদয় ব্যক্তি এটা পায় এবং এটা হচ্ছে থানাতে দিয়ে গেছিলো। এরপরে যখন আমরা ব্যাংকের সাথে যোগাযোগ করি সিসিটিভিটা দেখার পরে ব্যাংক তখন জানায় যে ব্যাংকের কাছে একটা কমপ্লেন এসেছে যে কোনো একজন ব্যক্তির অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়েছে 10,000 টাকা, কিন্তু তিনি ওটা ফেরত পায়নি। তৎক্ষণাৎ আমরা আমাদের পুলিশের তৎপরতায় ব্যাংকের সাথে যোগাযোগ করে যে ব্যক্তি টাকাটা ফেরত দিয়েছে তার কাছ থেকে ওটা নিয়ে আমরা ব্যাংকে দিই এবং ব্যাংক ওই যে ব্যক্তির অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে গেছিলো, অর্থাৎ রাকেশ জোয়ারদার, ওনার অ্যাকাউন্টে আবার এটা ফেরত দেওয়া হয়। অ্যামাউন্টটা খুব সামান্য হলেও একটা ব্যক্তি আজকের দিনেও যে সততার পরিচয় দিয়েছে এবং একটা দায়িত্ববোধ, দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, সেটার জন্য আমরা বারাসাত জেলা পুলিশের তরফ থেকে তথা বারাসাত থানার তরফ থেকে আন্তরিকভাবে ওনার কাছে কৃতজ্ঞ। আজকে আমরা একটা ছোট্ট সংবর্ধনা দিয়ে ওনাকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করব। আপনাদের মাধ্যমে আমরা সকল মানুষের কাছে এই খবরটাই পৌঁছে দিতে চাই যে এইরকম ভালো কাজ আপনারা সবাই এগিয়ে আসুন এবং প্রশাসনকে সহযোগিতা করুন, ভালোভাবে প্রশাসনিক কাজকর্ম চালানোর।
অ্যাকচুয়াল আমি বারাসাত নপাড়ার যে হাউজিং রয়েছে সেখানকার যে SBI এর যে ATMটা আছে সেখানে আমি টাকা তুলতে যাই বিকাল 5:30 নাগাদ গত 31/5/2025 তারিখে।
ঠিক আছে,
তখন আমি গিয়ে দেখি যে ATM-এ অলরেডি টাকা বেরিয়ে আছে, মানে বেরিয়ে যেখানটাতে আটকে থাকে ওই জায়গাটাতে টাকা আটকে আছে। এবার আমি দেখলাম যে ওইখানে কোনো গার্ড থাকে না, তো দেখলাম যে আমি না তুললে তো অন্য কেউ একজন টাকাটা তুলবে।
হ্যাঁ, শুনলাম স্যার, আমি স্যার চেষ্টা করছি একবার মর্নিংয়ে টাইম ফাইম পেলে একবার বিকেলে যাবো, আর যদি না পারমিশন দেন আমি ফোন করবো।
তো সেক্ষেত্রে টাকাটা আমি কালেক্ট করি এবং তারপরে আমার প্রয়োজনীয় টাকা আমি তুলে নিই ATM থেকে। নিয়ে তারপরে আমি এসে বারাসাত থানাতে একটা লিখিত আবেদন করি যে আমি এরকম ATM-এ টাকা পেয়েছি, সেটা আমি বারাসাত থানাকে হ্যান্ড ওভার করেছিলাম এবং জানিয়েছিলাম যে যে ব্যক্তির টাকা তাকে খুঁজে যদি বের করে দেওয়া হয় সেটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, না স্যার ঠিক আছে, তাহলে আমি একবার চেষ্টা করছি গিয়ে দেখা করার স্যার।
হয় আমি
পরের দিন এসেই ব্যাংকে সমস্ত লিখিত এবং ওখান থেকে স্টেটমেন্টটা তুলে ব্যাংকে লিখিতভাবে জমা করি যে আমার এরকম আমি প্রথমে ব্যাংকে আসলে মেশিনের গণ্ডগোলটা হয়েছে, আমি 5 মিনিট ওয়েট করেছি, টাকা দেয়নি। আমি নেক্সট ATM থেকে আরও 10,000 টাকা তুললাম, কিন্তু আমি যখন ট্রানজ্যাকশান দেখছি দুখানা টাকা কেটেছে, মানে একটা পেলাম না, একটা কেটেছে। আমার সন্দেহ হলো, আমি ব্যালেন্স চেক করলাম, আমি দেখলাম আমার 1 লাখ কত টাকা থাকে, তো কিছু টাকা ওখানে ব্যালেন্স কম আছে, 10,000 টাকা কম দেখাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে ওটা ব্যাংকে জানালাম, জানানোর পর ওরা বললো ঠিক আছে আমরা ভেন্ডারকে জানাচ্ছি যে ভেন্ডার কি বলছে বা সিসিটিভি ফুটেজটা ওখান থেকে নিচ্ছি যে টাকাটা কি হয়েছে জেনে আপনাকে জানান। কবির কথাই বলতে হয়, তখনকার চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দেয়নি আমার সকল শূন্য করে। অসংখ্য ধন্যবাদ সকলকে।
আপনার পুরো নাম?
আমার নাম রাকেশ জোদ্দার, বাড়ি বারাসাত।
Thank you.